দাদা।
আমরা হচ্ছি ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার। আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমাদের হয়েছিল ফরমেশন, তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমাদের রিফরমেশন হয় মার্চ মাসে। তো আমরা বেসিক্যালি একটা সাইক্লিং সমষ্টি, আমরা ডিল করি ত্রিপুরাকে জানতে, বিশ্বকে জানতে, তাই আমাদের গ্রুপের নাম হচ্ছে ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার। আমাদের এই সংগঠনটি আগরতলা অ্যাডভেঞ্চার ক্লাবের সাথে যুক্ত। এই দুটি সমষ্টিরই মূল কার্য হচ্ছে ত্রিপুরাকে পর্যবেক্ষণ করা, ত্রিপুরার যেই জায়গাগুলিকে আমরা চিনি না, জানি না, সেগুলিতে যাওয়া, এবং যার মাধ্যমে আমরা বিগত ছয় বছরে অনেক উন্নতি দেখতে পেয়েছি। যেমন আপনারা সবাই জানেন সাইকা ফলস, সাইকা ফলসে আমরা গেছিলাম টু থাউজেন্ড নাইনটিন সালে। তারপরে জানেন খোয়াইয়ের ডুমলা ফলস, ডুমলাতে আমরা গেছিলাম টু থাউজেন্ড এইটিন সালে। তো এরকম করে আমরা ত্রিপুরার যে গহীনে যে জায়গাগুলি লুকানো আছে সেগুলো আমরা সবার সামনে, সবার সম্মুখে আনছি। এই সাইক্লিং এক্সপ্লোরার গ্রুপেরও একই আমাদের উদ্দেশ্য। যেমন আমরা এই নেক্সট আপকামিং শনিবারে আমরা যাব সাবরুমের মাগরুমে। মাগরুমে একটি পাহাড়, সে পাহাড়ে আমরা মগ একদম এই জায়গাটার মধ্যে মগ আর চাকমার সবাই, সেই জায়গাটাতে আমরা যাব। আমার পাশ পাশে আছে অরিত্র রয়, যে আমাদের গ্রুপের মেম্বার, এবং সে হচ্ছে ত্রিপুরার থেকে এভারেস্ট বিজয়কারী প্রথম ব্যক্তি অরিত্র রয়। আর আমার সঙ্গে আছে নিশান, এদিকে আছে সুমেন্তিকা, এদিকে আছে সঞ্জয় দা। আমাদের গ্রুপের মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে চলা, পুরুষ হোক, মহিলা হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমরা এগোবো। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সাইক্লিংটাকে ছড়ানো, খালি শহরের মধ্যে নয়, ত্রিপুরার কোণে কোণে, জায়গায় জায়গায় সবাই যাতে সাইক্লিংকে চেনে। নমস্কার। এবার আমি অনুরোধ করব অরিত্রকে কিছু।
সঞ্জয় শর্মা। সঞ্জয় শর্মা।
তুহিন, তুহিনের নামটা বলে দে, তোরা দু একজনের নামটা একটু বলে দে। আচ্ছা, আর যে কথাটা আমার বাইকটা একটু লেফট ছিল ওইটা বলছি। Tripura Cycling Explorer and Agartala Adventure Club, আমরা twin group. Agartala Adventure Club July মাসে হামতা পাসে যাবে। হামতা পাস ট্রেকটা হচ্ছে হিমাচল প্রদেশে। গত বছর আমরা সাতজন আমরা গেছিলাম এভারেস্ট বেস ক্যাম্পে। তো আমাদের মূল কার্যই হচ্ছে ত্রিপুরাকে দেখা এবং পাশাপাশি পৃথিবীকেও দেখা। এই এই যেমন আমার সঙ্গে যে আছে ত্রিপুরার থেকে ফার্স্ট গেছে এভারেস্ট চূড়ায়। তো আমাদের মূল উদ্দেশ্যই থাকবে আমাদের মাতৃভূমির পাশাপাশি বিভিন্ন দেশ হোক, আমাদের দেশ হোক, কোনায় কোনায় যাওয়া। এবং মূল উদ্দেশ্য হচ্ছে মাউন্টেনারিং বলুন, অ্যাডভেঞ্চার বলুন, সাইক্লিং বলুন, এগুলোকে মেইন স্ট্রিম লাইফে নিয়ে আসা, যেটার থেকে ড্রাগ এবিউজ কমতে পারে। এই যে ইয়ং জেনারেশনের কাছে কিছু করার নেই, ওরা বলে আমাদের কাছে কিছু করার নেই, হয় ওরা থাকে ফোনে বুধ, আর না হয়তো ড্রাগ নিয়ে থাকে বা হয়তো ডিফারেন্ট কেস নিয়ে থাকে। কিন্তু স্পোর্টসের মধ্যে যে এত কিছু আছে এটা অনেকেরই জানা নেই। তো আমাদের ত্রিপুরা ছোট্ট হলেও ত্রিপুরার মধ্যে পাঁচ পাঁচটা মাউন্টেন মাউন্টেন রেঞ্জ আছে, এগুলো অনেকেই ঠিকঠাক জানে না। বড়মুড়ার মধ্যে এত সুন্দর ক্যাসকেড আছে, অনেকেরই জানা নেই। তো আমাদের মূল উদ্দেশ্য সবসময় এটাই থাকবে, ত্রিপুরাকে ঠিক করে আরোহণ করা, ঠিক করে আরোহণ করা অ্যান্ড সবার মধ্যে অ্যাডভেঞ্চার, সাইক্লিং এগুলো ছড়িয়ে দেওয়া। ধন্যবাদ আবার সবাইকে। পরিচয়, আমার নাম শুভজিৎ চৌধুরী, আমি এই ক্লাবের চিফ চিফ কোঅর্ডিনেটর।
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা সাইক্লিং।
হুম হুম।
তো যেরকম শুভজিৎ দা বললেন, ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স এটা এক্সপ্লোরিং সাইক্লিং গ্রুপ। আমি একজন মাউন্টেনিয়ার হয়ে যখন আমি ইন্টারভিউ দিতে যাই, তখন আমার এক আমার কাছে একটা কমন কোয়েশ্চেন থাকে যে ত্রিপুরাতে মাউন্টেনিয়ারিং বা এরকম এক্সপ্লোরিং বেসড সাইক্লিং কিছু হয়, কিছু হচ্ছে না। বাট আমি এটাই সবাইকে বলতে চাই যে ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স ও আমাদের এই গ্রুপটার মেইন উদ্দেশ্যই হলো ত্রিপুরার আনএক্সপ্লোর জায়গাগুলো ঘুরতে যাওয়া, ট্রেক করা, just not only cycling, cycling cum trekking. And এটার দ্বারা কি হচ্ছে, আরেকটা আরেকটা কমন কোয়েশ্চেন যেটা আমি ফেস করি বা আমি শুনতে পাই যে আজকাল খুব পলিউশন হচ্ছে অ্যান্ড গ্লোবাল ওয়ার্মিং, অ্যান্ড আমরা একটা জিনিস এখন জানি যে ক্লিনার অ্যান্ড গ্রিনার আর্থ নিয়ে অনেকেই সচেতন বা এটার পেছনে আমরা কিছু করতে চাই। তো আমাদের এই গ্রুপটার, ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স গ্রুপটার মেইন কাজ সাইক্লিংকে সবার কাছে নিয়ে যাওয়া, যাতে মানুষের ডে টু ডে লাইফে সাইকেল ইউজ সাইকেল ইউজ করে, and not only day to day life, আমরা যখন কিছু প্ল্যান করি, উইকেন্ড রাইডস কিছু প্ল্যান করি, আমরা মোটরাইজড বাইক দিয়ে সেখানে ঘুরতে না গিয়ে আমরা যদি সাইকেল করে সেখানে ঘুরতে যাই, আমাদের একটা ফিজিক্যাল একটা এক্সারসাইজও হয়, অ্যান্ড প্লাস আমরা সেই জায়গাটাতে ঘুরতে গিয়ে আমরা যদি সেই জায়গাটার ব্যাপারে এক্সপ্লোর করি, ট্রেকিং করি, তো আমাদের একটা ট্রেকিংয়ের একটা কালচারও আসে। তো যেহেতু Tripura Cycling Explorer is a wing of Agartala Adventure Club, তো সেখানে আমরা সবাইকে এটাই বলতে চাই, এখানে অ্যাডভেঞ্চার আছে, সাইক্লিং আছে, সবাই যাতে আরও এই গ্রুপটার মধ্যে আসুক, অ্যাড হোক, অ্যান্ড আমরা যাতে পুরো ত্রিপুরাকে unexplored part of Tripura, the virgin part of Tripura যাতে আমরা এক্সপ্লোর করতে পারি। তো এটাই আমি বলতে চাই যে make cycling a hobby in day to day life, ride cycle everyday, not only in the weekends, and একটা মেসেজ সবাইকে পাস অন করার for a cleaner and greener earth.
এভারেস্টে গেছিলেন কোন ইয়ার?
এই বছর উনিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
উনিশ মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
আমরা হচ্ছি ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার। আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমাদের হয়েছিল ফরমেশন, তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমাদের রিফরমেশন হয় মার্চ মাসে। তো আমরা বেসিক্যালি একটা সাইক্লিং সমষ্টি, আমরা ডিল করি ত্রিপুরাকে জানতে, বিশ্বকে জানতে, তাই আমাদের গ্রুপের নাম হচ্ছে ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার। আমাদের এই সংগঠনটি আগরতলা অ্যাডভেঞ্চার ক্লাবের সাথে যুক্ত। এই দুটি সমষ্টিরই মূল কার্য হচ্ছে ত্রিপুরাকে পর্যবেক্ষণ করা, ত্রিপুরার যেই জায়গাগুলিকে আমরা চিনি না, জানি না, সেগুলিতে যাওয়া, এবং যার মাধ্যমে আমরা বিগত ছয় বছরে অনেক উন্নতি দেখতে পেয়েছি। যেমন আপনারা সবাই জানেন সাইকা ফলস, সাইকা ফলসে আমরা গেছিলাম টু থাউজেন্ড নাইনটিন সালে। তারপরে জানেন খোয়াইয়ের ডুমলা ফলস, ডুমলাতে আমরা গেছিলাম টু এইটিন সালে। তো এরকম করে আমরা ত্রিপুরার যে গহীনে যে জায়গাগুলি লুকানো আছে সেগুলো আমরা সবার সামনে, সবার সম্মুখে আনছি। এই সাইক্লিং এক্সপ্লোরার গ্রুপেরও একই আমাদের উদ্দেশ্য। যেমন আমরা এই নেক্সট আপকামিং শনিবারে আমরা যাব সাবরুমের মাগরুমে। মাগরুমে একটি পাহাড়, সে পাহাড়ে আমরা মগ একদম এই জায়গাটার মধ্যে মগ আর চাকমার সবাই, সেই জায়গাটাতে আমরা যাব। আমার পাশ পাশে আছে অরিত্র রয়, যে আমাদের গ্রুপের মেম্বার, এবং সে হচ্ছে ত্রিপুরার থেকে এভারেস্ট বিজয়কারী প্রথম ব্যক্তি, অরিত্র রয়। আর আমার সঙ্গে আছে নিশান, এদিকে আছে সুমেন্তিকা, এদিকে আছে সঞ্জয় দা। আমাদের গ্রুপের মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে চলা, পুরুষ হোক, মহিলা হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমরা এগোবো। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সাইক্লিংটাকে ছড়ানো, খালি শহরের মধ্যে নয়, ত্রিপুরার কোণে কোণে, জায়গায় জায়গায় সবাই যাতে সাইক্লিংকে চেনে। নমস্কার। এবার আমি অনুরোধ করব অরিত্রকে কিছু।
সঞ্জয় শর্মা। সঞ্জয় শর্মা।
তুহিন, তুহিনের নামটা বলে দে, তোরা দু একজনের নামটা একটু বলে দে। আচ্ছা, আর যে কথাটা আমার বাইকটা একটু লেফট ছিল ওইটা বলছি। Tripura cycling explorer and Agartala adventure club, আমরা twin group. Agartala adventure club July মাসে হামতা পাসে যাবে। হামতা পাস ট্রেকটা হচ্ছে হিমাচল প্রদেশে। গত বছর আমরা সাতজন আমরা গেছিলাম এভারেস্ট বেস ক্যাম্পে। তো আমাদের মূল কার্যই হচ্ছে ত্রিপুরাকে দেখা এবং পাশাপাশি পৃথিবীকেও দেখা। এই এই যেমন আমার সঙ্গে যে আছে ত্রিপুরার থেকে ফার্স্ট গেছে এভারেস্ট চূড়ায়। তো আমাদের মূল উদ্দেশ্যই থাকবে আমাদের মাতৃভূমির পাশাপাশি বিভিন্ন দেশ হোক, আমাদের দেশ হোক, কোনায় কোনায় যাওয়া। এবং মূল উদ্দেশ্য হচ্ছে মাউন্টেনারিং বলুন, অ্যাডভেঞ্চার বলুন, সাইক্লিং বলুন, এগুলোকে মেইন স্ট্রিম লাইফে নিয়ে আসা, যেটার থেকে ড্রাগ এবিউজ কমতে পারে। এই যে ইয়ং জেনারেশনের কাছে কিছু করার নেই, ওরা বলে আমাদের কাছে কিছু করার নেই, হয় ওরা থাকে ফোনে বুধ, আর না হয়তো ড্রাগ নিয়ে থাকে বা হয়তো ডিফারেন্ট কেস নিয়ে থাকে। কিন্তু স্পোর্টসের মধ্যে যে এত কিছু আছে এটা অনেকেরই জানা নেই। তো আমাদের ত্রিপুরা ছোট্ট হলেও ত্রিপুরার মধ্যে পাঁচ পাঁচটা মাউন্টেন মাউন্টেন রেঞ্জ আছে, এগুলো অনেকেই ঠিকঠাক জানে না। বড় মুড়ার মধ্যে এত সুন্দর ক্যাসকেড আছে, অনেকেরই জানা নেই। তো আমাদের মূল উদ্দেশ্য সবসময় এটাই থাকবে, ত্রিপুরাকে ঠিক করে আরোহণ করা, ঠিক করে আরোহণ করা অ্যান্ড সবার মধ্যে অ্যাডভেঞ্চার, সাইক্লিং এগুলো ছড়িয়ে দেওয়া। ধন্যবাদ আবার সবাইকে।
পরি- পরি- পরিচয়, আমার নাম শুভজিৎ চৌ- চৌধুরী, আমি আমি এই ক্লাবের চিফ চিফ কোঅর্ডিনেটর।
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা সাইক্লিং
হুম হুম।
তো যেরকম শুভজিৎ দা বললেন, ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স এটা এক্সপ্লোরিং সাইক্লিং গ্রুপ। আমি একজন মাউন্টেনিয়ার হয়ে যখন আমি ইন্টারভিউ দিতে যাই, তখন আমার এক আমার কাছে একটা কমন কোয়েশ্চেন থাকে যে ত্রিপুরাতে মাউন্টেনিয়ারিং বা এরকম এক্সপ্লোরিং বেসড সাইক্লিং কিছু হয়, কিছু হচ্ছে না। বাট আমি এটাই সবাইকে বলতে চাই যে ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স ও আমাদের এই গ্রুপটার মেইন উদ্দেশ্যই হলো ত্রিপুরার আনএক্সপ্লোর জায়গাগুলো ঘুরতে যাওয়া, ট্রেক করা, just not only cycling, cycling cum trekking. And এটার দ্বারা কি হচ্ছে, আরেকটা আরেকটা কমন কোয়েশ্চেন যেটা আমি ফেস করি বা আমি শুনতে পাই যে আজকাল খুব পলিউশন হচ্ছে অ্যান্ড গ্লোবাল ওয়ার্মিং, অ্যান্ড আমরা একটা জিনিস এখন জানি যে ক্লিনার অ্যান্ড গ্রিনার আর্থ নিয়ে অনেকেই সচেতন বা এটার পেছনে আমরা কিছু করতে চাই। তো আমাদের এই গ্রুপটার, ত্রিপুরা সাইক্লিং এক্সপ্লোরার্স গ্রুপটার মেইন কাজ সাইক্লিংকে সবার কাছে নিয়ে যাওয়া, যাতে মানুষের ডে টু ডে লাইফে সাইকেল ইউজ সাইকেল ইউজ করে, and not only in day to day life, আমরা যখন কিছু প্ল্যান করি, উইকেন্ড রাইডস কিছু প্ল্যান করি, আমরা মোটরাইজড বাইক দিয়ে সেখানে ঘুরতে না গিয়ে আমরা যদি সাইকেল করে সেখানে ঘুরতে যাই, আমাদের একটা ফিজিক্যাল একটা এক্সারসাইজও হয়, অ্যান্ড প্লাস আমরা সেই জায়গাটাতে ঘুরতে গিয়ে আমরা যদি সেই জায়গাটার ব্যাপারে এক্সপ্লোর করি, ট্রেকিং করি, তো আমাদের একটা ট্রেকিংয়ের একটা কালচারও আসে। তো যেহেতু Tripura Cycling Explorer is a wing of Agartala Adventure Club, তো সেখানে আমরা সবাইকে এটাই বলতে চাই, এখানে অ্যাডভেঞ্চার আছে, সাইক্লিং আছে, সবাই যাতে আরও এই গ্রুপটার মধ্যে আসুক, অ্যাড হোক, অ্যান্ড আমরা যাতে পুরো ত্রিপুরাকে unexplored part of Tripura, the virgin part of Tripura যাতে আমরা এক্সপ্লোর করতে পারি। তো এটাই আমি বলতে চাই যে make cycling a hobby in day to day life, ride cycle everyday, not only in the weekends, and একটা মেসেজ সবাইকে পাস অন করার for a cleaner and greener earth.
এভারেস্টে গেছিলেন কোন ইয়ার?
এই বছর উনিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
উনিশ মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।